ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
কেউ যদি লা ইলাহা না বলে তার ঈমান যাবে না, কেউ যদি ইল্লাল্লাহ না বলে তার ঈমান যাবে না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই দুইটা শব্দের মধ্যে আসল কোনটা বলো তো যুবকেরা?
ওলামা একরাম একমত যে ইল্লাল্লাহ জিকির করা যাবে। এজন্য এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় করার দরকার নাই।
অনেকে দেখবেন আল্লাহ নামে জিকির করে। আল্লাহ নামে জিকির করা জায়েজ না না জায়েজ? এ ব্যাপারে আমরা বলবো সংখ্যাগরিষ্ঠ আলেমের মতে জায়েজ। ওয়াজকুর ইসমা রাব্বিক, সূরা মুজাম্মিলের এই আয়াতের আলোকে তুমি তোমার রবের নামের জিকির করো, রবের জিকির না, রবের নামের জিকির করো।
কথা বোঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আল্লাহ আল্লাহ জিকির করেননি। জিকির মানে শুধু নাম জপা না। আমি যদি বলি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এটা জিকির না। জাহাঙ্গীর জাহাঙ্গীর জাহাঙ্গীর, এটা জিকির না। বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু মহান নেতা, এটার নাম হলো জিকির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ব্রাদার রাহুল ও আলী হাসান ওসামার মধ্যে যে ডিবেটটা হলো, ডিবেটের পরে এখন আমরা দেখতেছি যে পাল্টাপাল্টি ভিডিও সরাসরি হচ্ছে। আলী হাসান ওসামা একের পর এক ভিডিও দিচ্ছে, সেটার জবাব আবার দিচ্ছে ব্রাদার রাহুল। আলী হাসান ওসামা মানে ব্রাদার রাহুলের কি কি ভুল মানে ছিল ওই ডিবেটের মধ্যে সেগুলো তুলে ধরতেছে, এবং তিনি আরবি পড়তে পারেন না সেগুলো তিনি তুলে ধরতেছেন, তারপর গোল্ডেন চেন এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। তো ব্রাদার রাহুলও বসে নেই, তিনিও জবাব দিচ্ছে। তো গত ভিডিওতে আপনাদের দেখাইছি যে ব্রাদার রাহুলের পিছনে লেগে কওমিদের মান সম্মান সব ডুবাইছে এই আলী হাসান ওসামা। তো দর্শক, দুই পক্ষ থেকেই ভিডিও সরাসরি হচ্ছে, কে কোন ভুল করেছে এরকম, কে কোন বয়ানে ভুল করেছে এরকম শুধু ভুলটুকুই তুলে ধরা হচ্ছে। তো আজকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি একটা বক্তব্য দিয়েছেন একটা অনুষ্ঠানে, সেখানে মাসুদ ভাই কিন্তু সুন্দর একটা আলোচনা করেছেন। সেটা আজকে বিকাল 3টায় আপলোড হয়েছে আমার চ্যানেলে, আপনারা সময় পেলে যে দেখে আসবেন, মূল্যবান একটা ভিডিও। মাসুদ ভাই সেখানে বলেছেন যে বর্তমান সময়ের যে ওয়াজিন আছে, বক্তাগুণ আছে, তারা একে অপরের বিরুদ্ধে লেগে থাকে এবং তাদের কথার জবাব দিতেই 2 ঘন্টা শেষ, এরকম অবস্থা, কোরআন হাদিসের আশপাশ নেই। তো তাই হয়েছে। এখন আলী হাসান ওসামার ভক্ত সমর্থকরা এবং আলী হাসান ওসামা নিজেই বলতেছে যে ব্রাদার রাহুল আরবি পারে না, সে ডিবেট করতে এসেছে, আরবি উচ্চারণ পারে না। এদিকে আবার ব্রাদার রাহুলের সমর্থক যারা আছে তারা বলতেছে যে ব্রাদার রাহুল ভিন্ন ধর্মাবলম্বী ছিল, সে হিন্দু ছিল, হিন্দু থেকে মুসলমান হয়েছে, তো সে আরবি শিখতেছে। আপনারা তো ছোট থেকে মাদ্রাসায় পড়ছেন, সে মাদ্রাসায় না পড়েও তো চেষ্টা করতেছে, তারপরেও তো আপনি ব্রাদার রাহুলের কাছে ডিবেটে হেরে গেছেন, আপনি কোনো দলিল প্রমাণ দিতে পারেননি। তো এরকমভাবে চলতেছে। তো দর্শক, সেরকম একটা ভিডিও এই সালাফি ভাইরা সামনে নিয়ে এসে সেই ভিডিওটা নিয়ে একটু কথা বলবো এবং ইল্লাল্লাহ জিকির নিয়ে কিছু কথা বলবো। এই সালাফি ভাইরা এই ভিডিওগুলো এখন সামনে এনেছে। তো আলী হাসান ওসামা একটা বয়ানে বলেছে যে আল্লাহ আল্লাহ জিকির এটা করা যাবে, এটা কোরআন দ্বারা প্রমাণিত। তিনি কোরআন দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছেন। আবার আল্লাহ আল্লাহ জিকির করা যাবে না, এটাও কোরআন দ্বারা স্পষ্ট করেছেন শায়েখ আবদুল্লাহ জাহাঙ্গীর হুজুর। তো দর্শক, আমরা সর্বপ্রথম শুনবো যে আলী হাসান ওসামা আল্লাহ আল্লাহ জিকির নিয়ে কি বলেছে। চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
অনেকে দেখবেন আল্লাহ নামে জিকির করে। আল্লাহ নামে জিকির করা জায়েজ না না জায়েজ? এ ব্যাপারে আমরা বলবো সংখ্যাগরিষ্ঠ আলেমের মতে জায়েজ। ওয়াজকুর ইসমা রাব্বিক, সূরা মুজাম্মিলের এই আয়াতের আলোকে তুমি তোমার রবের নামের জিকির করো। রবের জিকির না, রবের নামের জিকির করো। রবের নাম তো অনেকগুলা, আসমায়ে হুসনা, এর মধ্যে ইসমে আজম সবচাইতে মহান নাম হলো আল্লাহ। আল্লাহকে ডাকছেন আপনি, এটা যদি মনে করেন শব্দের জিকির, আরে না, ডাকছেন আপনি। আমি আপনাকে এটা বলা জরুরি না, হে রাশেদ, হে খালেদ, অত হে লাগে না, টোনেই বোঝা যায় রাশেদ খালেদ, এটাই ডাক হয়ে গেছে। তা আল্লাহকে ডাকছেন, ডাকছেন তো আল্লাহরে, আল্লাহরে সম্বোধন করছেন, ইয়া আল্লাহ, এটা বললে যদি জায়েজ হয়, আল্লাহ হুম্মা বললে যদি জায়েজ হয়, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটাও জায়েজ হবে। কেউ কেউ না জায়েজ বলার চেষ্টা করেন, কিন্তু তাদের দলিলগুলো বেশি একটা টিকবে না। জায়েজ হওয়ার ব্যাপারে সন্দেহ নেই, তবে উচ্চারণটা শুদ্ধ করে করেন।
দর্শক, আপনারা আলী হাসান ওসামার ভিডিওটা দেখলেন। তো এই আল্লাহ আল্লাহ জিকির নিয়ে শায়েখ আবদুল্লাহ জাহাঙ্গীর হুজুর কি বলেছেন, চলুন সেটা একটু শুনে আসি।
কথা হলো, আপনারা দলিল চান না সুন্নত চান? দলিল, সুন্নত তো দরকার নেই। কাজেই আল্লাহ বলেছেন ওয়াজকুর ইসমা রাব্বিকা, ঠিক না? আল্লাহ অনেক জায়গায় বলেছেন ওয়াজকুর ইসমা রাব্বিকা। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ সূরা আ'লার শেষে বলছেন আল্লাহর নামের জিকির করে নামাজ পড়তে হবে। আছে না? আল্লাহর জিকির বলেননি, আল্লাহর নামের। আল্লাহর নাম কি? আল্লাহ। তাহলে আমরা যখন নামাজ পড়বো বল আল্লাহ আল্লাহ বলে নামাজ পড়বো তো নাকি? কি বলে নামাজ পড়বো? আল্লাহ কখনোই বলেননি যে আল্লাহ আকবার বলে না। আল্লাহ বলেছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর নামের জিকির করে নামাজ পড়বা, আল্লাহ বলে পড়বো, হবে না? কেন? একটা জিনিস আবারও বোঝার চেষ্টা করেন, আল্লাহ এই কোরআনটা আমাদের উপর নাজিল করেছেন না কার উপরে? হ্যাঁ, আল্লাহর হুকুম নবীজি সব পালন করেননি, ঠিক না?
করেছেন। তাহলে ওই প্রত্যেকটা আয়াত পড়ে আগে দেখবেন নবীজি এই আয়াতটা কিভাবে পালন করেছেন। এই জায়গায় না গেলে ওই আমার মতো অকাট্য দলিল দিয়ে দাঁড়িয়ে কোরআন পড়া আপনি অজেব বানাবেন। কথা বোঝেননি? কথা বোঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আল্লাহ আল্লাহ জিকির করেননি। জিকির মানে শুধু নাম জপা না। আমি যদি বলি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এটা জিকির না। জাহাঙ্গীর জাহাঙ্গীর জাহাঙ্গীর, এটা জিকির না। বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু মহান নেতা, এটার নাম হলো জিকির। আল্লাহর নাম নিয়ে ন্যাংটো নাম নেওয়ার নাম জিকির না। আল্লাহর নামের সাথে আল্লাহর তাজিম প্রকাশ করার নাম হলো জিকির। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিকির বাক্য ছাড়া শেখাননি। কথা বুঝতে পেরেছেন? বাকি আমার ইহইয়াউস সুনান বইয়ে এবং রাহে বেলায়েত বইয়ে পাবেন আল্লাহ আল্লাহ জিকির সাহাবীরা করেননি, তাবেঈনরা করেননি, তাবে তাবেঈনরা করেননি, কেউ করেননি। পরবর্তী জামানার কোন কোন সুফি এই জিকির দিয়েছেন প্রথমে যারা মুরিদ হতে গেছে তাদের মন বসানোর জন্য। সেটা আল্লাহ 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 করলে মনটা তাড়াতাড়ি বসে। এটা তারা সাময়িক ওজিফা হিসেবে দিয়েছেন, এটা আমাদের বাদ দেওয়া উচিত, এটা ঠিক না।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আপনারা এখন বিবেচনা করবেন। আমি এখানে কোনো মতামত দিব না বা কারো পক্ষেও নিব না। আপনারাই বিবেচনা করবেন যে কোনটা সঠিক, সেটাই আমল করার চেষ্টা করবেন। তো দর্শক, এখন আমরা ইল্লাল্লাহ জিকির নিয়ে কিছু কথা বলবো। তো চরমোনাইয়ের পীর হাফিজুর রহমান সিদ্দিকী ও রেজাউল করিম আবরার, এরা তিনজন ইল্লাল্লাহ জিকিরের পক্ষে কথা বলেছেন এবং কামরুল ইসলাম বিন অলিপুরি, অলিপুরি হুজুরের ছেলে, তিনি ইল্লাল্লাহ জিকিরের বিপক্ষে কথা বলেছেন। মিজানুর রহমান আজহারিও বিপক্ষে বলেছেন, মুফতি আমির হামজা বিপক্ষে বলেছেন এবং শায়েখ আহমদুল্লাহও বিপক্ষে বলেছেন। তো চলুন আমরা আগে দেখি যে ইল্লাল্লাহ জিকিরের পক্ষে কে কে কথা বলেছেন।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
কেউ যদি লা ইলাহা না বলে তার ঈমান যাবে না, কেউ যদি ইল্লাল্লাহ না বলে তার ঈমান যাবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই দুইটা শব্দের মধ্যে আসল কোনটা বলো তো যুবকেরা? এই ভেদ যারা বুঝে না এরাই ইল্লাল্লাহর বিরোধিতা করে।
ওলামা একরাম একমত যে ইল্লাল্লাহ জিকির করা যাবে। এজন্য এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় করার দরকার না। এটা ওলামা একরাম আলোচনা করবেন, যারা করতে আসেন বেশি করে করবেন। আর আমি সব জায়গায় বলি, যে জায়গায় দেখবেন কেউ ইল্লাল্লাহ নিয়ে আপত্তি করতেছে, সেখানে গিয়ে আপনারা বেশি করে ইল্লাল্লাহ জিকির।
দর্শক, আপনারা শুনলেন যে চরমোনাইয়ের পীর তিনি নিজে স্টেজে বসে আছেন এবং ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছেন, তিনি এরকম করে মাথা নাড়াচ্ছেন। এরপর হাফিজুর রহমান সিদ্দিকী বললেন যে ইল্লাল্লাহ যদি না বলি তাহলে গুনাহ হবে। আর রেজাউল করিম আপনারা কি বলেন শুনলেন তো। তো এখন ইল্লাল্লাহ জিকির করা যাবে কি যাবে না এই বিষয়ে এই অলিপুরি হুজুরের ছেলে মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা এবং শায়েখ আহমদুল্লাহ কি বলেছেন চলুন সেই ভিডিওটা একসাথে দেখে আসি।
সুর মিলাইয়া ইল্লাল্লাহর জিকির যে আমরা পড়ি, এটা কোরআনে আছে, হাদিসে আছে। রাসূলের 63 বছরের জীবন ইতিহাসে এমন একটা আমল আমি কিয়ামতের সকাল পর্যন্ত আজকে চ্যালেঞ্জ দিয়া যাই, যদি কেউ দেখাইতে পারেন দুইটা কান কাটতে প্লেটে রেখে অত্র এলাকা ছেড়ে দেবো, চিরজীবনের জন্য কিশোরগঞ্জের এড়িয়ে আসবো না। আল্লাহ নবীর হাদিস থেকে একটা প্রমাণ দেখান যে আল্লাহ নবী 63 বছরের জীবন ইতিহাসের কোনো একদিন সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে উচ্চ স্বরে সমস্বরে জোগাড় দিয়ে জিকির করছেন। একটা দলিল দেখান, চিরজীবন আপনাদের সামনে আর মুখ দেখাবো না। কিন্তু আছে, রসুলের হাদিসে আছে এমন দৃষ্টান্ত।
কামা আল্লামাকুম, জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ কিভাবে শিখিয়েছেন? ওয়াযকুরু রাব্বাকুম ফি নাফসি। দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শুনেন, মনে মনে করো, তাদাররুআন সবিনয়ে করো, খিফাতান ভীত বিহবল চিত্তে করো, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ স্বরে, বেশি আওয়াজ করে লাফালাফি করো না। এটা হচ্ছে জিকির করার পদ্ধতি। জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাআ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি? এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আল্লাহু আকবার। এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে?
শব্দ আছে জিকিরের উত্তম শব্দ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর বাইরে কোনো জিকিরের শব্দ নেই। আর যা আছে ওগুলো দোয়া দরুদ। এর বাইরে যদি কেউ জিকির দেয় বুঝবেন ওটা ওর দরবার চালানোর ফিকির। আপনি যদি জিকির করতে চান বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর বাইরে কোনো জিকির নেই। কেউ যদি শুধু লা ইলাহা লা ইলাহা আবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ওর ঈমান চলে যাবে। কারণ লা ইলাহা লা ইলাহা বলা কবিরা গুনাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলাও কবিরা গুনাহ। কোথায় পেয়েছেন ভণ্ডামি? আপনি আল্লাহর কালেমা দ্বিখণ্ডিত করলেন, আপনাকে সাহস দিয়েছে কে? একটা হাদিস দেখান, একটা আয়াত দেখান। আমরা মানব নবীজি যদি এরকম করে থাকে তাহলে।
কোরআন এবং সুন্নাহ যে জিকিরের পদ্ধতি বাতলানো আছে সেগুলোকে ফলো করার জন্য। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এরকম কোনো জিকির না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, না সাহাবা একরাম করেছেন, না কোনো তাবিরা করেছেন, না কোনো তাবে তাবিরা করেছেন। সোনার যুগের কেউ এভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে জিকির করেন।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে এবং ইল্লাল্লাহ জিকিরের মানে কোরআন হাদিস দ্বারা ইল্লাল্লাহ জিকির কার পক্ষ আপনারা নিয়েছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।